আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি যে আইসিটি বিষয়ের html সংক্রান্ত এইচএসসি টেস্ট পরীক্ষা 2025-এ রাজউক উত্তরা মডেল কলেজে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. তো যাই, প্রথমে আমরা উদ্দীপকে এই যে চিত্রটা ছিল এখানে উপস্থাপন করলাম ডান দিকে, আমি বাম দিকে উত্তর লিখে দেখাবো। এইখানে একটি টেবিল তৈরি করা আছে, টেবিলের উপরের অংশ ক্যাপশন আকারে লেখা আছে এবং এইখানে সেলের মধ্যে এই টেবিলের যে সেলটা তৈরি করব তার এই মাঝখানে যে সেলিং লেখাটা আবার উপরে SUB tag ব্যবহার করে লিখতে হবে। এখানে আবার একটা আনঅর্ডার লিস্ট লিখতে হবে, আবার এখানে ছবি যুক্ত করতে হবে। তার মানে কি, এই টেবিলটা থেকে আমরা টেবিল তৈরি করা শিখবো, ক্যাপশন লেখা শিখবো, সুপারস্ক্রিপ্ট আকারে এই লেখাটা শিখবো, তারপর আনঅর্ডার লিস্ট শিখবো এবং ছবি কীভাবে যুক্ত করতে হয় সেটাও শিখতে পারবো। অনেক কিছু আছে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি ধাপে ধাপে আলোচনা করার চেষ্টা করছি, সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। প্রথমে শুরুতেই ডক টাইপ html লিখব। ডক টাইপ html দ্বারা ডকুমেন্ট টাইপ html বোঝায় এবং এটি দ্বারা HTML5 version নির্দেশ করে। তারপরে html এর ওপেনিং ট্যাগ লিখব, বডির ওপেনিং ট্যাগ লিখব, কারণ এই টেবিলটা আমরা বডির মধ্যে তৈরি করব, তাই বডির ওপেনিং ট্যাগ আমরা লিখে নিলাম। এবার টেবিল তৈরি করার জন্য কোন ট্যাগ মনে আছে? Table tag. এবং টেবিল ট্যাগের সাথে আমরা দুইটা অ্যাট্রিবিউট এখানে ব্যবহার করব, একটা হচ্ছে বর্ডার অ্যাট্রিবিউট আর একটা সেল স্পেসিং অ্যাট্রিবিউট। এই যে লক্ষ্য করি, টেবিল ট্যাগ বর্ডার সমান 1 লিখলাম দাগগুলি দেওয়ার জন্য, সেল স্পেসিং 0 লিখলাম এই দাগগুলো সলিড আকারে উপস্থাপনের জন্য। আচ্ছা, এইবার কি করব, এইটা লিখবো। এখন এটা কিন্তু ক্যাপশনের মধ্যে লেখা, তো ক্যাপশনের মধ্যে লিখবো এবং এটা বোল্ড করার জন্য ক্যাপশনের মধ্যে আবার বি ট্যাগ ব্যবহার করব। তো যাই, ক্যাপশন ওপেন ক্যাপশন ক্লোজ, মাঝখানে এটা লিখব কিন্তু দুই দিকে বি ট্যাগ লিখব বোল্ড করার জন্য। ওকে, আবার বলি, ক্যাপশন ওপেন ক্যাপশন ক্লোজ, তাহলে লেখাটা ক্যাপশন আকারে হবে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে কেন বি ট্যাগ ব্যবহার করব কেন? কারণটি হচ্ছে ক্যাপশনের বাই ডিফল্ট আউটপুট মাঝখানে হবে ক্যাপশনটা, কিন্তু বোল্ড হয় না, নর্মাল হয়। তাই বোল্ড করার জন্য বি ট্যাগ ব্যবহার করেছি, যেহেতু বোল্ড আকারে লেখা প্রশ্নে আছে, এটা তো প্রশ্ন থেকে নিয়ে এসেছি আমি। আচ্ছা, এরপরে আমরা টিআর ব্যবহার করব এই রো তৈরির জন্য। এখন এই রোতে যে সেলটা তৈরি করব টিডি ব্যবহার করে করতে পারি অথবা টিএইচ ব্যবহার করে করতে পারি, সমস্যা নেই। তো আমি যদি টিডি ব্যবহার করে করি, তা টিডি লিখলাম কল স্প্যান সমান 2। কল স্প্যান সমান 2 কেন লিখবো? এই যে একটা দুইটা, দুইটা কলাম মিলে একটা হয়েছে, দুইটা কলাম মিলে যেহেতু একটা হয়েছে, দুইটা কলাম একসাথে করে একটা করার জন্য কল স্প্যান ব্যবহার করতে হবে, যার ভ্যালু হবে 2। এবং অ্যালাইন সমান সেন্টার লিখেছি মাঝখানে নেওয়ার জন্য।
এবার এইটা লিখব, হুবহু খুব সুন্দর করে লিখব, কিন্তু সেলিংয়ের দুই পাশে লিখব SUP tag, superscript tag, উপরে তোলার জন্য। এই যে লক্ষ্য করি, বেস্ট লিখলাম, সেলিংয়ের দুই পাশে SUP tag লিখেছি। SUP tag হচ্ছে সুপারস্ক্রিপ্ট ট্যাগ, যেখানে SUP tag লিখব, SUP open, SUP close, মাঝখানে যেটি লিখবো সেটি উপরে চলে যাবে এইভাবে। তারপর কার্স লিখেছি, মানে যা আছে এখানে তাই লিখেছি, শুধুমাত্র দুই পাশে SUP লিখেছি উপরে তোলার জন্য। এগুলির ব্যবহার ইতিপূর্বে আমি দেখিয়েছি। এরপর TR close করব, TD close, TR close. তাহলে এইটা হলো। এবার এই মাঝখানে লেখাটা বোল্ড করে লেখার জন্য আমরা TH ব্যবহার করতে পারি। TH যদি ব্যবহার করি তাহলে লেখাটা এরকম বোল্ড হবে এবং মাঝখানে থাকবে। TD ব্যবহার করলে আবার বি ট্যাগ ব্যবহার করতে হবে, তারপরে অ্যালাইন সমান সেন্টার দিতে হবে, অতিরিক্ত আরও তথ্য লিখতে হবে। কিন্তু আমরা যদি TH ব্যবহার করি তাহলে TR open করে এটা দুই পাশে TH, just এটার দুই পাশে TH, তারপর TR close. ভালো করে আবারও লক্ষ্য করি, TR open TR close, এই সারিটা তৈরি হবে। সারির মাঝে দুইটা নাম আছে, দুইটা লেখার পরে দুই পাশে TH লিখেছি। TH লিখলে TH এর বাই ডিফল্ট আউটপুট লেখাটা মাঝখানে থাকবে এবং বোল্ড হবে। আর আমি যদি TH না লিখে TD লিখতাম তাহলে আবার এটা দুই পাশে লিখতে হতো বি ট্যাগ এবং TD কে আবার নির্দেশনা দিতে হতো অ্যালাইন সমান সেন্টার, অতিরিক্ত আরও ঝামেলা হতো। সেজন্য এটা TH ব্যবহার করা যাবে। TH দ্বারা টেবিল হেডিং বোঝায়, TH এর মধ্যে যা লিখবো সেটি হেডিং আকারে প্রদর্শিত হবে। এইবার এইগুলি লিখব, তো আমাদের জায়গা নাই এটুকু লেখার জন্য, পরের পেজে যাই। আবার TR open করলাম। এটা তৈরি করার জন্য TD দিয়ে আমরা সেল তৈরি করব। টিডির মধ্যে এগুলি যেহেতু লিখব, এবং এই টিডির মধ্যে যখন এটি লিখব সেই ক্ষেত্রে এই যে এটা কিন্তু আনঅর্ডার লিস্ট, আনঅর্ডার লিস্ট ব্যবহার করে লিস্ট তৈরি করেছে। তো UL দ্বারা আনঅর্ডার লিস্ট বোঝায় এবং টাইপ সমান ডিস্ক দিলাম, কারণ ডিস্ক আকারে উপস্থাপিত হয়েছে। তারপর টয়োটা, হোন্ডা, টেসলা এগুলো সব লিখব এলআই এর মধ্যে, এলআই দ্বারা লিস্ট আইটেম বোঝায়। এখানে তিনটা আইটেম, তো এটা লিখে দুই পাশে লিখবো এলআই, প্রশ্নে যা আছে তাই লিখলাম, দুই পাশে এলআই লিখবো। আবার হোন্ডা লিখে দুই পাশে এলআই, টেসলা লিখে দুই পাশে এলআই, ইউএল ক্লোজ করবো, ইউএল ওপেন ইউএল ক্লোজ, মাঝখানে এই নামগুলি লিখেছি এলআই এর মধ্যে। আমরা জানি ইউএল দ্বারা আনঅর্ডার লিস্ট বোঝায় আর এলআই দ্বারা লিস্ট আইটেম বোঝায়। এরপরে আমরা টিডি ক্লোজ করব। এখন এই রোয়ের মধ্যে কিন্তু এইটা হবে, কিন্তু এখানে আবার ছবি যুক্ত করেছে, তাহলে আগে টিডি ওপেন করব, টিডি ওপেন করব। ছবি যুক্ত করার জন্য কি ট্যাগ মনে আছে?
IMG SRC সমান ছবির নাম, ছবির নাম এখানে দেওয়া আছে, এটা লিখবো। এই যে IMG SRC সমান কার.jpg, যেটা দেওয়া ছিল সেটা লিখলাম। উইড 100 হাইট 80 দিয়েছি, উইড হাইট আমি কাল্পনিক দিয়েছি, আর তোমার প্রশ্ন দেওয়া থাকলে ওটা লিখবে, প্রশ্ন দেওয়া থাকতে পারে। এবং আরেকটা জিনিস ব্যবহার করেছি, অল্টা অ্যাট্রিবিউট ব্যবহার করেছি, যার ভ্যালু দিয়েছি এখানে যেটি লেখা আছে এটা। এটা ব্যবহার করা বাধ্যতামূলক না, কিন্তু এটা যদি ব্যবহার না করি তাহলে এইভাবে দেখা যাবে না, শুধু ছবিটুকু দেখা যাবে কিন্তু ওইটা দেখা যাবে না। কোনো কারণে যদি ছবিটা ওখানে প্রদর্শন না করে তাহলে এখানে যা লিখবো, অল্টা অ্যাট্রিবিউটের ভ্যালু যা লিখবো সেটা ওখানে দেখা যাবে। সেজন্য আমরা অল্টা অ্যাট্রিবিউট এখানে ব্যবহার করেছি, যার ভ্যালু এখানে যা লিখেছি সেটা দিয়েছি। এরপরে টিডি ক্লোজ করব, এটাও শেষ হলো। এবার লাস্টেরটা কিন্তু একটা দুইটা কলাম মার্জ করে একটা হয়েছে। তা দুইটা কলাম মার্জ করে একটা করার জন্য টিডির মধ্যে কল স্প্যান সমান 2 লিখবো অ্যাট্রিবিউট হিসেবে, আবার অ্যালাইন সমান সেন্টার লিখবো মাঝে নেওয়ার জন্য। তো টিআর ওপেন করব, টিআর এর মধ্যে তো এটা লিখতে হবে, টিডি ওপেন, এই যে এই টিআরটা হচ্ছে উপরেরটা ক্লোজ করেছি, টিডি ওপেন, এইখানে এই টিডি দিয়ে দুইটা অ্যাট্রিবিউট ব্যবহার করব, কারণ এটা দুইটা বৈশিষ্ট্য, একটা বৈশিষ্ট্য মাঝখানে আছে সেজন্য অ্যালাইন সমান সেন্টার লিখেছি, আর একটা বৈশিষ্ট্য দুইটা কলাম মার্জ করেছে তাই কল স্প্যান সমান 2 লিখেছি। তারপরে আদার্স মডেলস লিখে টিডি ক্লোজ করেছি, টিডি ওপেন টিডি ক্লোজ, এটা দ্বারা ঘরটা তৈরি হবে। টিআর ওপেন ছিল, টিআর ক্লোজ করব। সবার শেষে এই যে বডি ক্লোজ, এই table close, body close, HTML close, এগুলো অবশ্য নিচে নিচে হবে, জায়গা সেভ করার জন্য পাশে লিখেছি, আমি একটু বড় করে লিখেছি বোঝানোর জন্য, সেই জন্য এগুলো নিচে চলে গেছে। এবং এটা নিচে, এটা নিচে এটা লিখবো, table close, body close, HTML close, এগুলো নিচে ধারাবাহিকভাবে লিখবো। যাই হোক, এইভাবে আমরা এই ট্যাগ লিখতে পারি। একটি বিষয় মনে রাখবো, টিআর দিয়ে এরকম টেবিল রো তৈরি হয়, টিআর এর মধ্যে টিডি লিখবো যতটা সেল থাকবে। লাস্টে একটা সেল ছিল তো একবার টিডি লিখেছি, এবং এই সেলটা যেহেতু দুইটা মার্জ করেছে তো কল স্প্যান সমান 2 লিখেছি, মাঝখানে নেওয়ার জন্য অ্যালাইন সমান সেন্টার লিখেছি। এবং এই ট্যাগের সাথে হুবহু এটা মিল আছে, কারণ আমি এই ট্যাগ দিয়ে এটা তৈরি করেছি, এটা হাতে তৈরি না, এটা কিন্তু সরাসরি ওই ওয়েবসাইট তৈরি করে সেখান থেকে নিয়ে এসেছি আমি এটা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।